আবারও সেই অশান্ত বাংলাদেশ, সরাসরি লাইভে ভাষণ শেখ হাসিনার।
পাঁচই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম? আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন।
ধানমন্ডি বত্রিশের বাড়িটি ভাঙতে আনা হলো বুলডোজার। শেখ হাসিনা লাইভ ঘিরে আবারও উত্তাপ রাজনৈতিক মাঠ। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনে ছয় মাস পূর্ণ হলো, আর লাইভে এলেন শেখ হাসিনা।
পাঁচই আগস্ট যদি আমি দেশ ত্যাগ না করতাম, তারা আমাকে কখনোই জীবিত রাখতো না।
এবার শুরু হলো সেই জুলাই আগস্ট আর অশান্ত বাংলাদেশ। হাসিনার ভাষণের মুখোমুখি হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি, যা ঘটল ধানমন্ডি বত্রিশ নম্বরে। কেন বাংলাদেশ থেকে পালাতে হয়েছিল হাসিনার?
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
অবশেষে লাইভে এসে মুখ খুলেছেন শেখ হাসিনা। দু হাজার চব্বিশ জুলাই সেদিন কি ঘটেছিল? শেখ হাসিনার পতনের ছয় মাস, আজ কেমন চলছে দেশ? আর এর সবই জানবো আজকের ভিডিওতে। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পাঁচই ফেব্রুয়ারি রাতে ছাত্র সমাজের উদ্দেশ্যে ভাষণ দিবে, আর তার এই ভাষণকে ঘিরে শুরু হয় চারিদিকে তীব্র বিতর্ক। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই ভাষণের প্রতিবাদে এক কর্মসূচি ঘোষণা দেন। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠনটি ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে বলা হয়, বাংলাদেশের ছাত্রদের উপর গণহত্যার পরেও হাসিনা ছাত্র সমাজের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন, এটি চরম নির্লজ্জতার বহিঃপ্রকাশ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে বসে যখন ভাষণ দেবেন, আর তখনই রাজধানীর প্রতিটি গুরুত্বপূর্ণ মোড়ে জুলাই গণহত্যার স্মরণে এই প্রদর্শনী আয়োজন করা হবে। একই সঙ্গে দেশের প্রতিটি বাজার, হাট ও গুরুত্বপূর্ণ জনসমাগমস্থলে গণহত্যার ভিডিও প্রচারের আহ্বান জানানো হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আরও দাবি করেছে যে সব সরকারি বেসরকারি টিভি চ্যানেল জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের উপর বিশেষ বুলেটিন প্রচার করেছিল। তারা সেই সংবাদ মাধ্যমগুলোকে সতর্ক করে বলেছে, যেসব মিডিয়া শেখ হাসিনার ভাষণ প্রচার করবে তাদের জাতীয় দালাল হিসাবে চিহ্নিত করা হবে। গত বুধবার রাত আটটার পর ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়িতে বিপুল সংখ্যক মানুষ সেখানে জড়ো হয় এবং সময় বাড়ার সঙ্গে সঙ্গে জনতার ভিড়ও বাড়তে থাকে। এক পর্যায়ে জনতা গেট ভেঙে ভেতরে ঢুকে ভাঙচুর শুরু করে। লাঠি, সোটা ও শাবল হাতে ভাঙচুরে যোগ দেন অনেকে। কেউ কেউ বাড়ির দেয়াল ভাঙার চেষ্টা করেন। জানালার গ্রিল, কাঠ, ফটকের অংশ ভেঙে নিয়ে যেতে দেখা যায় কাউকে কাউকে। ভেতর থেকে নারাই তাকবীর, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, এসব স্লোগানের পাশাপাশি দিল্লি না ঢাকা, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, জনে জনে খবর দে, মুজিববাদের কবর দে ইত্যাদি স্লোগান শোনা যায় এ সময়। এই ভিড়ের মধ্যে দর্শকের সংখ্যাও কম নয়। তারা বাড়ির সামনের পরিস্থিতি দেখছেন, মোবাইলে ছবি তুলছেন বা ভিডিও করছেন, আবার চলেও যাচ্ছেন।
তারও আগে দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে তিন সপ্তাহের মধ্যে বিক্ষোভ দমনে সরকারের সহিংস ভূমিকার কারণে কয়েকশো নিরস্ত্র নাগরিকের মৃত্যু হয়েছে আর আহত হয়েছেন হাজারো ছাত্র জনতা। এক মাসের মধ্যে শিক্ষার্থীদের বিক্ষোভ গণ অভ্যুত্থানের রূপ নেয়। অবসান ঘটে আওয়ামী লীগের পনেরো বছরের শাসনের। কোটাভিত্তিক পদ কমানো, শূন্য পদে মেধাভিত্তিক নিয়োগ ও সরকারি চাকরিতে সবার জন্য অভিন্ন বয়স সীমা নির্ধারণের দাবিতে রাস্তায় নামে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সরকারি চাকরির নিয়োগের ক্ষেত্রে ছাপ্পান্ন শতাংশ কোটা ছিল। এর মধ্যে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধার সন্তান ও নাতি নাতনিদের জন্য, দশ শতাংশ নারীদের জন্য, দশ শতাংশ পিছিয়ে থাকা জেলার মানুষদের জন্য, পাঁচ শতাংশ ক্ষুদ্র নিগোষ্ঠীর সদস্যদের জন্য এবং এক শতাংশ শারীরিক প্রতিবন্ধীদের জন্য রাখা ছিল। সম্মানিত দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে বসে ভাষণ, এ নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করেই জানাবেন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।